ধর্ম যার যার, উৎসব সবার। KKR-এর ক্রিকেটারদের দেখে এ কথাই হয়তো বলবেন নেটিজেনরা। আজ পবিত্র ঈদ, আর সেই ঈদের উৎসবে সামিল হলেন KKR-এর তারকা ক্রিকেটাররা। Knight captain Shreyas Iyer, Rinku Singh, Venkatesh Iyer, Sakib হোসেনরা KKR-এর অনুরাগীদের ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। রবিবার ইডেনে আইপিএল KKR-এর ম্যাচ। তার আগে ঈদের আবহে ছুটির মেজাজে রয়েছেন KKR-এর ক্রিকেটাররা। টিম হোটেলে নাইটরা একদিকে ঈদের খুশিতে সামিল হলেন, অন্যদিকে রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তীরা গেলেন কালীঘাটে পুজো দিতে। কলকাতা নাইট রাইডার্স টিম হোটেলে ঈদ উদযাপনে মেতেছেন রহমানুল্লাহ গুরবাজ, সাকিব হোসেন, আল্লাহ গজনফররা। ইনস্টাগ্রামে KKR-এর ক্রিকেটাররা তাদের অনুরাগীদের ঈদ ভালো কাটার শুভেচ্ছা জানিয়েছেন। সেই ভিডিও বার্তা শেয়ার করে KKR ক্যাপশনে লিখেছে, আমাদের পরিবার থেকে তোমাদের পরিবারকে জানাই ঈদ মুবারক। KKR-এর ইনস্টাগ্রামে অপর এক ভিডিওতে দেখা গিয়েছে, রিঙ্কু সিং, অনুকূল রায়, ভেঙ্কটেশ আয়ার ও বরুণ চক্রবর্তী আজ বৃহস্পতিবার সকালে কালীঘাট মন্দিরে মায়ের পুজো দিয়েছেন। ওই ভিডিওর ক্যাপশনে লেখা হয়েছে, মায়ের আশীর্বাদ যেন সর্বদা সঙ্গে থাকে, এই প্রার্থনা। জয়ের হ্যাটট্রিকের পর চেন্নাইয়ের কাছে গত ম্যাচ হেরেছে KKR। এবার ঘরের মাঠে লখনউ সুপার জায়ান্টসকে রবিবার হারিয়ে জিততে চায় গৌতম গম্ভীরের টিম। এবারের আইপিএলে সেই অর্থে রিঙ্কু সিংয়ের ব্যাটিং তাণ্ডব দেখা যাচ্ছে না, কারণ তিনি লোয়ার অর্ডারে নামছেন। বরুণ চক্রবর্তী ভালো বোলিং করছেন, কিন্তু ধারাবাহিকতা নেই। এবার হয়তো কালীঘাটে মায়ের মন্দিরে পুজো দিয়ে রিঙ্কু বরুণরা দলের সাফল্যের পাশাপাশি নিজেদের সাফল্যও প্রার্থনা করেছেন।